N I চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শুরু ছট পুজোর প্রস্তুতি। ছট পুজোর প্রস্তুতি শুরু করে দিল পৌরসভা। আগামী সাতাশ ও আঠাশে অক্টোবর ছট পুজো। কলকাতায় উনচল্লিশটি স্থায়ী ও অস্থায়ী ঘাটের কাজ শুরু করল প্রশাসন। ছট পুজো নিয়ে হেল্পলাইন জারি করল কলকাতা পুরসভা। হেল্পলাইন নম্বরে ফোন করে ঘাট সম্পর্কিত সমস্যা ও পরামর্শ দিতে পারবেন সাধারণ মানুষ। হেল্পলাইন নম্বরগুলো হলো আট নয় ছয় এক এক ছয় চার শূন্য শূন্য তিন, আরেকটি হলো নয় ছয় সাত চার ছয় পাঁচ এক সাত এক এক। শহরে পনেরোটি অস্থায়ী এবং চব্বিশটি স্থায়ী ঘাটে ছট পুজোর আয়োজন থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ঘাটগুলির প্রস্তুতি শুরু করে দিল প্রশাসন। ফের প্রশাসনকে আক্রমণ বিজেপির।
তা প্রমাণ করছে যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর এবং প্রশাসনের উপরে মানুষের বিন্দুমাত্র বিশ্বাস নেই, যেখানে রক্ষকই অনেক সময় ভক্ষক হয়ে যাচ্ছে। যে উলুবেড়িয়ার কথাটা আপনি বললেন, কোথাও বা দেখা যাচ্ছে কোনো হসপিটালের একজন অস্থায়ী কর্মী, সে অন্য হসপিটালে অস্থায়ী কর্মী, সে ওই হসপিটালে গিয়ে এসএসকেএমে গিয়ে ড্রেস পরে নিচ্ছে, গিয়ে একজন নাবালিকার শ্লীলতাহানি করছে। তাহলে রাজ্যটাতে চলছে কি? মুখ্যমন্ত্রী এত বড় বড় কথা বললেন, স্বাস্থ্য সচিব এত বড় সার্কুলার বের করলেন, হাম হে করেগা ত্যান করেগা হ্যান করেগা কুছ নেই করেগা। এই যদি রাজ্য সরকার হয় তো জবলেস রাজ্য সরকার, কোনো কাজ নেই।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। যৌন হেনস্থার প্রতিবাদে আজ রাস্তায় কংগ্রেস। এবার যৌন হেনস্থার অভিযোগ উঠল হাসপাতালেরই অস্থায়ী কর্মীর বিরুদ্ধে। ভবানীপুর থানার পুলিশ এই অস্থায়ী কর্মীকে গ্রেপ্তার করেছে। আজ কংগ্রেসের পক্ষ থেকে হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন।
এসএসকেএম সুপার স্পেশালিটি হাসপাতালে শ্লীলতাহানি হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। এসএসকেএম এ ট্রমা কেয়ারের মতো জায়গায় শ্লীলতাহানি হলো কেন?
একচল্লিশতম মেট্রো রেলওয়ের জন্মদিবস পালন। ধর্মতলার নতুন মেট্রো স্টেশনে পালন করা হয় জন্মদিন। উপস্থিত ছিলেন মেট্রো রেলের জিএম, পিসিএম পরিচালক। সময় বিরতির বিরতির পর আসছে পর খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। নরেন্দ্রপুরে রক্তাক্ত দেহ উদ্ধার। ইএম বাইপাসের নামী পানীয় সংস্থার ভেতর থেকে রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য নরেন্দ্রপুরে। রক্তমাখা দেহ, গায়ে একাধিক আঘাতের চিহ্ন। পরিবার ও সহকর্মীদের অভিযোগ, এটি পরিকল্পিত খুন। ইএম বাইপাস সংলগ্ন এক নামী পানীয় প্রস্তুতকারক সংস্থার ভেতর থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্রপুর এলাকায়। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি। রূপসী গার্ডেন ঠিকানা।
দু হাজার বারো সাল থেকে নিউজ অল ইন্ডিয়া চ্যানেলটা আমি দেখি, আপনারাও দেখুন। এবং নতুনভাবে দু হাজার তেইশ থেকে আমাদের নিউজ অল ইন্ডিয়া নতুনভাবে চ্যানেলটি শুরু হয়েছে, আপনারাও দেখুন, আমিও দেখি, সবাইকে দেখার সুযোগ করে দিই।